চারজন ধরা পড়েছে, তিনজন এখনও ধরা পড়েনি। ঘটনা ঘটেছে একটি নাবালিকা স্কুল ছাত্রীর সাথে। ডাক্তারের রিপোর্টের অপেক্ষায় আছি, মেডিকেল কলেজে ভর্তি আছে। দুর্ভাগ্য, রাজ্যে mamata banerjee-র শাসনকালে কন্যাশ্রী পাওয়া কন্যাদের কোনো নিরাপত্তা নেই। মাটিগাড়ার পরে আবার এখানে হচ্ছে সেই স্কুল ছাত্রীর উপরে গণ অত্যাচার হয়েছে, যেভাবে কালিয়াগঞ্জে হয়েছে, একের পর এক হচ্ছে। হচ্ছে কেন জানেন তো? হচ্ছে এই কারণে যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মহিলাদের উপর অত্যাচার হলে মানুষ বলছে উনি উপভোগ করেন। এই উপভোগের কারণে কোনো অপরাধী শাস্তি পায় না। কামদুনি থেকে আরজিকর, এখন শেষে এসে দাঁড়ালো আমাদের siliguri। জীবনে কখনো হয়নি। প্রশাসনকে বলছি দ্রুত ব্যবস্থা নিন। আর অনুরোধ করব, স্কুলের বাচ্চা থেকে শুরু করে কলেজ ইত্যাদি সামাজিক মাধ্যমে পরিচয় এবং পরিচয়ের পরে এইভাবে কোনো অপরিচিতদের সাথে দ্রুত তাদের সাথে সাক্ষাৎ করা, যাওয়া, তার পরিণতি কতখানি ভয়ঙ্কর হতে পারে এই ঘটনা প্রমাণ করলো। আমি মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করতে চাই যে এই স্কুলের এই ঘটনা, ছাত্রীর সাথে এই ঘটনা ঘটার পরে আমাদের রাজ্যের সমস্ত স্কুলে সামাজিক মাধ্যমে এই পরিচয়, তার পরিণতি কি হতে পারে ভয়ঙ্কর, সেই নিয়ে অন্তত একটা কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা দরকার, যাতে এই নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যেও একটা সচেতনতা তৈরি হয় যে দ্রুত সিদ্ধান্ত নিলে কত ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে হতে পারে।